আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের রেগুলার ফলোয়ার তারা জানেন যে ভিজিট ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের হেল্প আমরা আপনাদেরকে করে থাকি তথ্য দিয়ে, অথবা আমরা সরাসরি ভিসা প্রসেসিংও করে থাকি। সো ডেফিনেটলি আপনারা অনেক ধরনের হচ্ছে প্রশ্ন করেন ওভার the phone, অথবা অনেকে অফিসে এসে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। সো আজকের ভিডিওটি যারা ইউএস এর জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য, because US এর ক্ষেত্রে আসলে অন্যান্য কান্ট্রির প্রসেসিং থেকে একটু ডিফারেন্ট, কারণ এখানে আপনাকে জাজমেন্টের দুটো ওয়ে আছে। একটা হচ্ছে আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্ম যেটা সেটা, অ্যান্ড সেকেন্ড হচ্ছে ডিরেক্টলি আপনার নিজের সাথে, আপনার সাথে আপনি ডিরেক্ট কনসুলেটের সাথে কথা বলতে পারছেন। এটা কিন্তু অন্যান্য কোনো কান্ট্রির ভিসা অ্যাপ্লিকেশনে পসিবল হয় না। সো সেক্ষেত্রে যখনই আপনি হচ্ছে গিয়ে আপনার ইন্টারভিউয়ের জন্য ওখানে প্রেজেন্ট হবেন, তার আগে যে আপনার প্রোফাইল সম্পর্কে একটা ধারণা ভিসা কনসুলেট অলরেডি নিয়ে নেবে, সেটা হবে কিন্তু আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্ম থেকে, আর আপনার সিজিআই পোর্টালে যেভাবে আপনার হচ্ছে গিয়ে ক্রিয়েট করা হয়েছে। সো এক্ষেত্রে কিছু জিনিস আছে যেগুলো একটু অবশ্যই ইম্পর্টেন্স দিয়ে করতে হবে। তার মধ্যে খুব ছোট একটা জিনিস যেটা অনেকেই হচ্ছে খেয়াল করেন না অথবা হচ্ছে <clears throat> miss out হয়ে যায় বা খুব একটা ইম্পর্টেন্স দেওয়া হয় না, সেটা হচ্ছে ভিসা ক্যাটাগরির সিলেকশনটা, কারণ এটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে ভিজিট ভিসার জন্য ইউএস এর ক্ষেত্রে তিনটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে বি ওয়ান, একটা বি ওয়ান বি টু অর্থাৎ B one slash B two, আরেকটা হচ্ছে শুধুমাত্র বি টু। সো এই তিনটার মধ্যে ম্যাক্সিমাম যেটা করে থাকেন B one B two select করে ফেলেন, অর্থাৎ B one oblique B two যেটা এটা। সো এটা কিন্তু second category which is for business and tourism. So আমি তিনটে ক্যাটাগরি আপনাদেরকে একটু বলে দিই। ফার্স্ট ওয়ান যেটা বি ওয়ান, সেটা হচ্ছে শুধুমাত্র বিজনেস ভিজিটারদের জন্য। আপনি কোনো কনফারেন্সে অথবা বিজনেস রিলেটেড কোনো মিটিং অ্যাটেন্ড করতে যাচ্ছেন অথবা কোনো কনফারেন্স অ্যাটেন্ড করতে যাচ্ছেন, কোনো প্রোগ্রাম আছে আপনার বিজনেস রিলেটেড, শুধুমাত্র তাদের জন্য হচ্ছে B one visa which is business visitor visa. So যদি সেটার জন্য করেন অবশ্যই আপনার সেই কনফারেন্স বা মিটিং বা প্রোগ্রামের ডকুমেন্টেশন দিতে হবে এবং প্রুফ করতে হবে আপনি ওখানে যাচ্ছেন। সেকেন্ড হচ্ছে গিয়ে B one oblique B two, অর্থাৎ আপনার হচ্ছে এটা বিজনেস অ্যান্ড ট্যুরিজম, যে আপনি বিজনেস পারপাসেও যাচ্ছেন এবং সেই সাথে আপনি ঘুরবেন বা একটু ট্রাভেলও করতে চাচ্ছেন। সো এই দুটো মেনশন করে বা দুটো ইনক্লুডেড হচ্ছে গিয়ে বি ওয়ান বি টু, যেখানে অ্যান্ড কথাটা মেনশন করা আছে which is business and tourism. So যখন বিজনেস অ্যান্ড প্লেজার বলা হয়, সো ওক্ষেত্রে আমরা ওই প্লেজারটাকে আমরা ট্যুরিজম হিসেবে ধরে নিচ্ছি। <clears throat> So এটা হচ্ছে যে আপনি আপনার বিজনেস পারপাসে যাচ্ছেন অ্যান্ড সেই সাথে ঘুরতে যাবেন। এখন অনেকের আছে আপনাদের প্রফেশন জব, বাট আপনার ভিসা ক্যাটাগরি সিলেক্ট করা B one B two, so এটা কিন্তু কমপ্লিটলি একটা মিসম্যাচ হয়ে যায় যে আপনার প্রফেশন, আপনার আর্নিং সোর্স হচ্ছে জব, কিন্তু আপনি ভিসা ক্যাটাগরি সিলেক্ট করে রেখেছেন বিজনেস অ্যান্ড ট্যুরিজম, তাহলে বিজনেসটা কেন আসছে? সো এটা অনেকেই খেয়াল করেন না। আর লাস্ট ওয়ান হচ্ছে গিয়ে B two, which is biz sorry which is tourism or medical. So এই জিনিসটা হচ্ছে গিয়ে সব থেকে important, last one, which is tourism or medical অথবা প্লেজার অর মেডিকেল। সো এখানে অর কথাটা মেনশন করা আছে, হয় আপনি ঘুরতে যাবেন অথবা আপনি মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাবেন। সো আপনি যদি ঘুরতে যাওয়ার জন্য করেন সেক্ষেত্রে আপনি বি টু সিলেক্ট করবেন, যদি কোনো মেডিকেল ট্রিটমেন্টের জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনি বি টুই সিলেক্ট করবেন, কারণ এটা দুইটা কানেক্ট করছে না যে আপনি ঘুরতেও যাবেন এবং মেডিকেল ট্রিটমেন্ট। এটা হচ্ছে অর বলা আছে যে আপনি ঘোরার জন্য যাচ্ছেন অথবা আপনি যদি মেডিকেল ট্রিটমেন্টের জন্য যান তাহলে আপনি লাস্ট ওয়ান চুজ করবেন, which is B two, that is pleasure or medical. So এই ক্ষেত্রে আপনাদের একটু ভুল হয়ে যায় সিলেক্ট করার ক্ষেত্রে, যে যারা শুধুমাত্র ট্যুরিজমের জন্য যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই বি টু ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। এটাই হচ্ছে আপনাদের একদম অ্যাবসলিউট বা কারেক্ট যে ভিসা ক্যাটাগরি। সো এটা সিলেক্ট করাটাই আপনার প্রফেশন যেটাই হোক না কেন সেক্ষেত্রে সঠিক হবে, কারণ আপনার প্রফেশন বিজনেস হলেও আপনি বি টুই সিলেক্ট করবেন যে আপনি ঘুরতে যাচ্ছেন বিজনেস পারপাসে, ওখানে আপনার কোনো কাজ নেই, সেটা আপনার বাংলাদেশে আপনি বিজনেস করেন, সেখান থেকে ব্রেক নিয়ে আপনি ওখানে ঘুরতে যাচ্ছেন, ওখানে আপনার বিজনেস রিলেটেড কিছু নেই। সো এটাই আপনাদের জন্য একটা সেফ পয়েন্ট। সো হোপফুলি আপনারা এভাবেই হচ্ছে গিয়ে আপনাদের ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। যখনই আপনারা সিজিআই পোর্টালে ভিসা ক্যাটাগরি সিলেকশনের অপশনটা আসবে আপনারা অবশ্যই বি টু সিলেক্ট করে দিবেন। এটা আপনাদের হচ্ছে টোটাল ইন্টারভিউ বলেন বা ভিসা হওয়ার পসিবিলিটির ক্ষেত্রে এটা বেটার থাকবে, কারণ যখনই ভিসা কনসুলেট আপনার প্রোফাইলটা চেক করবে তখন কিন্তু প্রিভিয়াসলি আপনি কিভাবে আপনার ইনফরমেশনগুলো ওখানে ইনপুট করেছেন সেগুলো চেক করে দেখবে। সো যখন চেক করবে তখন এই জিনিসটা যদি কারেক্ট থাকে তখন কিন্তু আপনার জাজমেন্টটা তাদের জন্য একটু সহজ হবে এবং পজিটিভ হয়ে যাবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা ইন্টারভিউ রিলেটেড কোনো কনসালটেন্সির জন্য যদি আপনারা আমাদের সার্ভিস নিতে চান সেটাও আপনারা নিতে পারেন। আমাদের হচ্ছে অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে, প্লাস যদি আপনারা সরাসরি যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য আপনারা নক করতে পারেন অথবা ডিরেক্টলি কল করতে পারেন। ধন্যবাদ।